মাটি শুদ্ধ করে মাটি ওখানে পিছনে মাটি রেখে দিয়ে মাটি
গোল্ড প্ল্যাটিনাম 5 হয়েছে। প্ল্যাটিনাম 4, 4, 3, 2, তারপর ডায়মন্ড হয়েছে, তারপর ডায়মন্ড 5 হয়েছে। কত
উপরে বক্স জানলায় আছে আমার চশমা।
উপরে শার্টগুলো।
অষ্টমী পুজো চলছে আমাদের পাড়ার পুজো, অষ্টমী পুজো চলছে এখন। দেখো মায়ের মুখটা দেখো। সবাইকে শুভ মহা অষ্টমী। মহা অষ্টমী সবাইকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। মায়ের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। সবাইকে মা ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি। রিশা আসলে
ওখানে বসে ওখানে বসে।
রিশা, রিশা বলো।
আমার আমি কোনো
<coughs> টেনে নাও সামনের দিকে।
বল কি বেশি কাজ
আমাদের মহা অষ্টমীর পুজো চলছে। উজ্জ্বল হালদার হাই,
মুনি চেয়ার আছে, ওটা বসবে না।
শুভ মহা অষ্টমী। উজ্জ্বল হালদার, হ্যাঁ খুব ভালো কাটছে। আপনার কেমন কাটলো পুজো? কাটছে কেমন পুজো? উজ্জ্বল হালদার খুব ভালো, খুব ভালো আছে, খুব সুন্দর কাটছে পুজোর দিনগুলো, খুব সুন্দর, খুব ভালো, ভালো কাটুক এই প্রার্থনা করি মায়ের কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি, এই প্রার্থনা করি মায়ের কাছে। এখন আমাদের অঞ্জলি শুরু হবে।
ও অত ঢুকে যাবে না, কয়েকটা দাও তাহলে।
এটা নিউ বারাকপুর মেঘদূত ক্লাব, উজ্জ্বল হালদার। এটা নিউ বারাকপুর মেঘদূত সংঘ।
আর সামনে এখনই দেবে না, পরে
আমরা পরেরটাই দেবো।
আমরা পরটা দেবো।
গেলেই করবে।
এ বুড়ি একবার দাঁড়ায় তো। ও না না, ফাঁকায় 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 দেবো।
ওই তো দুবার করে হবে, ছেড়ে দাও, দুবার একবার একটা তো হয় নাকি?
এরপরে আর একটা হবে।
এটা করে আমি পরেরটা দেবো।
হ্যাঁ।
আমি তুলে নিয়েছি না, বোধহয় কালকে দেখছি, যদি মনে হয় তো চেষ্টা করছি। হ্যাঁ,
উজ্জ্বল হালদার, আচ্ছা আমি মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
পালাম না তো, মাথায় পড়ে।
এখন আমরা ফার্স্ট অঞ্জলি শুরু হবে।
এই অঞ্জলি দিয়ে না,
যারা জল নিয়েছেন তারা বলুন, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ সরেট পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি।
পরে দেবে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। শুনলেন?
এই না,
সবার ফুল না হলে ওই কাকই এদিকে দাও, এদিকে দাও,
আর একবার আচ্ছা, অঞ্জলি দিচ্ছে, আচ্ছা দিয়ে নিলেই হয়।
অল্প অল্প করে নেন, নাহলে হবে না।
এক গুরুত্ব দিচ্ছে, আরে গুরু দিলেই আমি তো সামনে আমারই ও চা খেতে যাচ্ছে, জল পড়ে নাই, আমরা দেবো না এখন।
হ্যালো, সবাই ফুল পেয়েছেন? নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ দেহি মে দুর্গে তারিণী দুর্গেতং সর্ব অশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহা ঘোরা ওই যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকাল্যই হ্রিং নম দুর্গা ওই দেব্যই নম। ফুল রাখেন, ছুঁড়ে মারবেন না, একটা পাত্রে দিন ফুল পর হয়ে গেল।
সবাইকে মহা অষ্টমীর শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ওকে, বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। জয় মা দুর্গা, জয় মা, জয় মা দুর্গা। সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো।
চেয়ারও তোরই দেখে দিতে হবে।